Disclaimer, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই, সবকিছু কাল্পনিক।
মামা কলকাতায় তো চলে এসেছি, কিন্তু হাঁটতে হাঁটতে গাঁটটা ফেটে গেল, না ঘুমিয়ে আর পারছি না।
শোন ভাগ্নে, আমি তোর জন্য বাড়ি ঘর দেওয়ার ব্যবস্থা করে রেখেছি, কোনো চিন্তা নেই। খাবি দাবি আর ঘুমাবি।
ছরি ছরি।
এই যে বর্দা, কোথায়
আসল কথা একটা চাকরির ইন্টারভিউ আছে।
কি আছে?
চাকরির ইন্টারভিউ আছে।
চাকরির ইন্টারভিউ কোথায়?
ডালহৌসি রতন কোম্পানি টলি দাদা।
ভাগ্নে রতন কোম্পানি ডাল।
ইংলিশে একশোতে একশো, ইতিহাসে পঁচানব্বই, ভূগোলে নিরানব্বই, বাংলাতে আটানব্বই।
হুম,
এ তো সাংঘাতিক নাম্বার।
পরীক্ষার দিন শরীরটা খারাপ ছিল, নাহলে তো আরো বেশি পেত।
উ
হ্যাঁ, পরীক্ষার দিন গাঁটটা মারা না গেলে একশোতে দেড়শো পেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশোতে দেড়শো, পরীক্ষা তো একশো নম্বরের, তাহলে বাকি পঞ্চাশ নাম্বার আপনি পেলেন কোথা থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো আমি বুঝিয়ে বলছি শোনো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
যেসব খারাপ ছেলে পরীক্ষা টরীক্ষা দেয়, ধরুন একশোর মধ্যে ষাট পেলো, তাহলে বাকি থাকলো চল্লিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
চল্লিশ তো পরীক্ষক পকেটে করে বাড়ি নিয়ে যায় না, সেটাই তো ভালো ছেলেদের মধ্যে বিতরণ করে দেয়।
ও বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব।
আহা হা, নিজের ভাগ্নি বলে বলছি না,
আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টা টানা পড়াশোনা করেছে, খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই।
বাহ বাহ
মামা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
থাম থাম থাম।
বাহ, অপূর্ব অপূর্ব।
স্যার মুখটা বন্ধ করুন।
হ্যাঁ অসাধারণ, বিলিয়ন বিলিয়ন। তা আপনাকে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা তো ছিল, ভাগ্নে রিফিউজ করলো।
ও
না মামা, ওসব নোংরার মধ্যে নেই, পলিটিক্স ডার্টি গেম।
হ্যাঁ
কিন্তু
আবার কিন্তু ওদের কাছ থেকে।
হ্যাঁ,
ওনার মতন বিলিয়ন ছাত্র আমাদের অফিসের যোগ্য না।
এ কি, তার মানে আপনি আমার ভাগ্নেটাকে চাকরি দেবেন না?
আমি চাকরি দেওয়ার কে মশাই? উনি যদি দয়া করে আমার এই অফিসে চাকরিটা করেন তাহলে তো আমি অত্যন্ত খুশি হব, কিন্তু মাইনে পাঁচ হাজার।
পাঁচ হাজার?
পাঁচ হাজার।
কেন কম মনে হচ্ছে? কম মনে হচ্ছে? যান তাহলে সাত হাজার। আ সাত হাজার?
সাত হাজার?
দয়া করে আর না করবেন না।
না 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 না, আর না করলাম না ভাগ্নে,
ঠিক আছে, তুমি যখন বলছো আমি রাজি।
তাহলে কাল এই সকাল থেকে আমার এই অফিসে জয়েন করো, তবে ডিউটি কিন্তু দশটার দিকে।
মামা সকাল সকাল।
আমি তুলে দেবো, আমি তুলে দেবো। ঠিক আছে, আসছি স্যার।
একশোর মধ্যে দেড়শো?